বাংলাকে বারবার বঞ্চনা করা হচ্ছে কেন? মোদি সরকার, জবাব দাও। বাংলাকে বারবার বঞ্চনা করা হচ্ছে কেন? মোদি সরকার, জবাব দাও। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে।
সম্প্রতি দিল্লিতে কেন্দ্রীয় আয়োগ নীতির আলোচনা সভায় সকল রাজ্যের মুখ্যমন্ত্রীরা যোগদান করেছিলেন। সকল রাজ্যের তরফ থেকে নানান দাবিতে প্রধানমন্ত্রীর কাছে দরবার করা হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে গেলেই মাইক বন্ধ হয়ে যায়। এই ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করলেন ব্যারাকপুরের 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ জানান তৃণমূল কর্মীরা।
সরকার জবাব দাও। বাংলাকে অপমান করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। বন্দে মাতরম। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেত্রী অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। লড়বে। আসার পরে যোজনা কমিশনটা উঠিয়ে নিয়েছে, নীতি আয়োগ তৈরি করেছে। তো বাংলার দাবি দাবাকে নিয়ে বাংলার শুধু নয়, ভারতবর্ষের যে বিরোধী রাজনীতি দলগুলি আছে বা বিরোধীরা যেখানে যেখানে ক্ষমতায় আছে তাদের হয়ে আমাদের জননেত্রী আজকে কথা বলতে গিয়েছিলেন নীতি আয়োগে, কিন্তু তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, তাকে কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছে, বাঙালি এবং বাংলার কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছে, বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছে। আমরা এর আগে দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছে পার্লামেন্টের মধ্যে। তাই এই গণতান্ত্রিক ব্যবস্থায় যেখানে বিরোধীদের কণ্ঠরোধ করে দেওয়া হয়, আমাদের তিনবারের মুখ্যমন্ত্রী, সাতবারের সাংসদ, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং বাংলাকে অপমান করা হয়, এই অপদার্থ বিজেপি সরকারের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি। নীতি আয়োগে মমতা ব্যানার্জিকে অপমান করা হলো কেন? মোদী সরকার জবাব দাও। মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলাকে কণ্ঠরোধ করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, AJKER SAMBAD। এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির সকল প্রকার কেনাকাটার উপর 15% ছাড়। এছাড়াও 2000 টাকার অধিক কেনাকাটার উপর 23% ছাড়। সম্পূর্ণ ফার্মেসিতে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ ফার্মেসি সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে।